আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আবার গরম ঠান্ডা বয়ান নয়, গরম হতে হবে। এ আমার এলাকার মা, এ এলাকার নওজোয়ান যুবকরা, তোমরা যারা সন্তানের হক না জানিয়ে সন্তান জন্ম দিয়েছ, আপনার সন্তান টেন্ডারবাজি করে, আপনার সন্তান গুন্ডামি করে, আপনার সন্তান বদমাশি করে, আপনার সন্তান গাঁজা খায়, আপনার সন্তান মদ খায়, আপনার সন্তান দিনে দুপুরে রাহাজানি বাটপারি চিটারি করে, কথা বলুন ঠিক না বেঠিক? আপনি না জানিয়া না বুঝিয়া আপনার সন্তানের তুই গুন্ডা হয়েছে নাকি হাইওয়ান জানোয়ারের সন্তান, গরু ছাগলের সন্তান? আজকে যারা সন্ত্রাসী করে, আজকে যারা আমাদের বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে অন্য দেশের পাচার করে, এরা কি অন্য দেশের অন্য মানুষের সন্তান? মা বাবার সন্তান। আপনাকে বলবো, আপনার সন্তান তো হতে পারে, আপনার সন্তান বেনামাজি, আপনার সন্তান মুনাফিক, আপনার সন্তান আপনার টেন্ডারবাজি করতেছে, আপনার সন্তান রাতের আধারে ডাকাতি করতেছে, আপনার সন্তান দিনের দুপুরে আপনার মানুষকে হত্যা করতেছে, আপনার সন্তান মিথ্যা রাজনীতি করে দেশের সম্পদ লুণ্ঠন করে ভিন্ন দেশে পাচার করে, কথা বলুন ঠিক না বেঠিক? কথাগুলো খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? যেই মা আর বাবা সন্তানের হক না জানিয়ে সন্তান জন্ম দিয়েছেন, ভুল করেছেন, ভুল করেছেন, ভুল করেছেন। আপনার সন্তানের হক আগে জানবেন, সন্তানের হক বুঝবেন, তারপরে সন্তান জন্ম দিবেন। আমি আপনার কাছে প্রশ্ন করি, তসলিমা নাসরিন চিনেন? মুসলমানের ঘরের না? বাড়ি কোথায়? এই সিলেটে আসলো নাকি? তসলিমা নাসরিন চিনেননি? যেমন শুনছে না। তসলিমা নাসরিন যে আজকে রসুলকে নিয়ে গালি গালাজ করে, এটা কার ঘরে? মুসলমানের ঘরে এক বেডি। আসাদ নূর, এই ফুলাবান যুবকরা বুড়া করেন তো কইতে পারতো না। আসাদ নূর একজন আছে, এ আমেরিকা না লন্ডন বইয়া বইয়া শুধু রসুলকে গালি দেয়। নামটা কি? আসাদ নূর। কার ঘরে? মুসলমানের ঘরে। রাশেদ খান মেনন কার ঘরে? জোরে কোন। লতিফ সিদ্দিকী কার ঘরে? মুরগি কবি শাহরিয়ান কার ঘরে? আপনি আমার প্রশ্ন দিবেন, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান সন্তানের হক না আদায় করার কারণে আপনার ঘরে তসলিমা নাসরিনের মতন বেশ্যা মহিলার জন্ম হয়েছে। আপনি মা সন্তানের 19টি হক।
আদায় করার কারণে আপনি মুসলমানের ঘরে নাস্তিক সন্তান আসাদ নূর জন্ম নিয়েছে। আপনি মুসলমানের ঘরে না সন্তানের হক আদায় না করার কারণে রাশেদ খান মেনন জন্ম নিয়েছে। আপনি মুসলমানের ঘরে সন্তান হক আদায় না করার কারণে লতিফ সিদ্দিকীর মতো নাস্তিক জন্ম নিয়েছে। আপনারা সচেতন হতে হবে, মুসলমান সন্তানের হক আদায় করতে হবে। আর রাশেদ খান মেনন, আব্বাসী মহিলা তসলিমা নাসরিন আর আসাদ নূরের মতো নাস্তিকের জন্ম আমরা হতে দেখতে চাই না। কথা বলেন হাত তুলে ঠিক না বেঠে? এইভাবে হইতো না। আপনাদেরকে কুচাইয়া কুচাইয়া কত আমি তুলুম, কত তুলবো আপনাদেরকে? আপনারা কোন না, মূলত হুজুর সত্য কথা, নামাজ পড়ি না, আল্লাহর সাথে সম্পর্ক না, আল্লাহু আকবার বাইর হয় না। জোরে কোন ঠিক না বেঠিক? ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে প্রতিটি যুদ্ধই বিজয় লাভ করেছে। আফসোসের বিষয়, যে যুদ্ধে মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, যতটা যুদ্ধে ছিল ততটা যুদ্ধে মুসলমান পরাজয় লাভ করেছে। কেন? এই যুদ্ধে মুনাফিক আছে। কি আসলো? মুনাফিক থাকার কারণে ইসলামের প্রতিটা যুদ্ধের মধ্যে পরাজয় লাভ করেছে। মুনাফিক ছাড়া যুদ্ধ গেছে তো প্রতিটা যুদ্ধ বিজয় লাভ করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে আমরা মুসলমান, আমাদের এত ঝামেলা, এত খুন, এত হত্যা, এত ষড়যন্ত্র হচ্ছে কেন? আমাদের মুসলমানদের মধ্যে মুনাফিকের সংখ্যা বেশি। কথা বলুন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন, কথা ঠিক না বেঠিক? এ সিলেটের গোলাপগঞ্জের মুসলমান, এই সিলেটে একজন নাস্তিক বেয়াদব ছিল, এক হিন্দু রাজা ছিল। এক হিন্দু রাজা এই সারা সিলেটকে রাজত্ব করেছে। না ছিল মুসলমানের নামাজের হেফাজত, না ছিল মুসলমানের কোরআন তেলাওয়াতের হেফাজত, না ছিল মুসলমানদের পর্দার হেফাজত। জুলুম, অত্যাচার আর নির্যাতনে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। ওই সময় আল্লাহ তাআলার একজন আউলিয়া গ্রামের পদার্পণ সিলেটে হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে পাঠাইয়া এই নাস্তিক বেয়াদবের মোকাবেলা করেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি আসছে, আসার পরে বলতেছে যে আমরা ধর্ম প্রচারের জন্য দিনে দাওয়াত নিয়ে আসছি। ওইদিকে রাজা গৌর গোবিন্দ নামের নাস্তিক হিন্দু রাজা, এই হিন্দু রাজা বলতেছে আমার এই রাজ্যে কে রে নতুন ধর্ম প্রচার করার জন্য আসছে, কারা তারা? বলে তারা হলো ইয়ামন থেকে আসছে এক জাত 360 আউলিয়া। তাদেরকে ধরো, বান্ধব ভিডো।
আল্লাহর ওলিদের কানে গেছে, রাজা গৌর গোবিন্দ তাদেরকে মারার জন্য প্ল্যান করেছে। আল্লাহর ওলি বললেন, মজলিসে শুরা বসায় বললেন, আমরা তো হাতিয়ার যন্ত্র আনি নাই, এই নাস্তিক বেয়াদবের মোকাবেলা করবো কেমনে, কিভাবে তার মোকাবেলা করব? তরুতাজা একজন নওজোয়ান যুবক দাঁড়িয়ে বললেন, ও আল্লাহর ওলি শাহজালাল, ও আল্লাহর ওলি শাহপরান, আমি নওজোয়ান যুবক আপনাদের সফর সঙ্গী, আপনি আমাকে পারমিশন দেন, তার মোকাবেলা করার জন্য আমি একাই যথেষ্ট। করা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওলি বলেন, তুমি পারবানি? বলে হ্যাঁ পারুম। বলে তোমার কাছে আসেনি কোনো অস্ত্র? বলে নাই। বলে তাদের কাছে আছে যুদ্ধের ঘোড়া, তাদের হাতে আছে তলোয়ার, তাদের হাতে আছে পিস্তল, তাদের সাথে আছে সৈনিক, তোমার সাথে তো কোনো কিছুই নাই, কিভাবে তুমি তার মোকাবেলা করবা? আল্লাহর ওলি নওজোয়ান যুবক শাহ আরার রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার কাছে যে অস্ত্র আছে তার কাছে নাই, আমার অস্ত্রের নাম, আমার অস্ত্রের পরিচয় আল্লাহ রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ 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 আল্লাহ। আমার কাছে এটম বোমা আছে, আমার কাছে অস্ত্র আছে, আমি যদি সেই অস্ত্র প্রয়োগ করি তার অস্ত্র শস্ত্র নিয়ে আমার মোকাবেলা করতে পারবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি বলেন, তাহলে যাও যাও। আল্লাহর ওলি ওই সুরমা নদীর পাশে গিয়া কানে আঙ্গুল দিয়া কয়টা শব্দ কইছিল? একটা। কয়টা? কি শব্দটা? গোলাপগঞ্জের মানুষ তো আগে জানার কথা, এত আস্তে কইছিল। আপনারা তো সেই শাহজালালের কাছের মানুষ না, শাহপরান দেশের কাছের মানুষ না, শাহপরান দেশের মানুষ না। আপনাদের আওয়াজ যদি এত আস্তে হয় তাহলে হিন্দুরা এখানে আসতে মারতে সহজ হবে। কথা কয় না। নরেন্দ্র মোদী ওই আপনার আসামের হিন্দুরাই বর্ডার খুলনা বাংলাদেশে আসতে চাইতেছে আপনাদেরকে মারার জন্য। আপনারা যদি হাতিয়ার বলে গেছেন, আমাদের হাতিয়ার নাম কি? আরো জোরে কন, আমাদের অস্ত্রের নাম কি? একজন বলছিল, একজন নওজোয়ান যুবক বলেছিল, আর একজন নওজোয়ান যুবকের আওয়াজে গোটা সিলেটকে বিজয় লাভ করে দিয়েছেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এখানে কয়জন আছেন? আজকে এখানে কতজন আছেন? একটা নওজোয়ান যুবক শাহ পারার রহমতুল্লাহ আলাইহি যদি একটা শব্দ দিয়া রাজা গৌর গোবিন্দের মোকাবেলা করে বিজয় লাভ করেছে, আজকে আমাদের সমাজে মুনাফিকের অবস্থা, আজকে আমাদের দেশে নাস্তিকের অবস্থান, আজকে আমার দেশে ইসকন নামের সন্ত্রাসের অবস্থান, আজকে আমরা বলতে পারতেছি না কেন আওয়াজ খুলে আল্লাহু আকবার। কারণ হলো আমাদের মুসলমানদের অন্তরে মুনাফিকই বেশি। কথা বল ঠিক না বেঠিক? আমি জানি আমার এই মাহফিল আজকে কোনো মুনাফিক নাই। শাহ পারার উত্তরসূরি জবান খুলে বলেন আল্লাহু আকবার।
উত্তরসূরি, শাহ কারারের উত্তরসূরি, ময়মনসিংহ না, কুমিল্লা না, আপনার ঢাকা না, গাজীপুর না, রংপুর না, কুষ্টিয়া না, সিলেটের মুসলমানের আওয়াজে বলুন, আমাদের হাতিয়ারের নাম কি? আরো জোরে বলুন। একটা শব্দ দিয়া এই নাস্তিক বেয়াদব রাজা গৌরগোবিন্দের মোকাবেলা করেছিলাম। কয়টা শব্দ? কয়টা ধ্বনি? জবান খুলে বলুন। আপনারা জোয়ান বুড়া এবার সবাই মিলে একবার আওয়াজ দিয়ে বলুন তো সেই শব্দটা কি? আপনাদের মগজটা আছে, বুড়ারা শক্তি নাই, জোয়ানরা কত তো শব্দটা কি? আরো জোরে বলেন। এই যে বলতেছে বুড়া বেটা, বুঝা নামাজ পড়ে, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। হয় নাই, আওয়াজ দিয়ে গলার একবার নাভি থেকে অলক থেকে জবান খুলে আওয়াজ দিয়ে শক্তি প্রয়োগ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলুন। এ শাহজালাল উত্তরসূরি আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, কুদাদ্রোহী চার পাবে না, এই বাংলায় তাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তোলো তোলো আওয়াজ তোলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
কইতাম না, দূর শাহজালাল মরে গেছে গা, শাহপরানও মরে গেছে গা। এখন বেটাই আমরা তো যত চুপ থাকবেন তত তাড়াতাড়ি হিন্দুদের হাতের ফিদা খাইবেন, যত চুপ থাকবেন তত মুনাফিকের হাতের মার খাইবেন, যত চুপ থাকবেন তত তাড়াতাড়ি নির্যাতিত নিপীড়িত হবেন। কথা বলুন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর।
হাত তুলেন, হাত তুলেন। কি বেটাগিরি ঘুমারিছে শাহজালাল দেশের মানুষ বলে, এটা আমার হবিগঞ্জের মানুষ আরো বেশি ভালো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলে ঠিক না বেঠিক? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় স্থান হবে না, যাও হিন্দুস্তান। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তোলো তোলো আওয়াজ তোলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের স্থান নাই, নাস্তিকের পক্ষে যারা তাদের কারো রক্ষা নাই। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের স্থান নাই, নাস্তিকের পক্ষে যারা তাদের কারো রক্ষা নাই। নাস্তিকের পক্ষে যারা নিয়েছে অবস্থান, এই বাংলাস্তান হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তোলো তোলো আওয়াজ তোলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। সবচাইতে আওয়াজ দিছে ওই বৃদ্ধ লোকটা। কি মন দিছে, ঠিক আছে। আমি আবার আওয়াজ দেবরই শুনতে পারছি যে নরেন্দ্র মোদী গুজরাটের কথায় অচিরে তারা বলতেছে যে বাংলাদেশের বর্ডার খুলে দাও, আমাদের নেত্রীকে তারা দেশ থেকে বিতাড়িত করেছে, বাংলাদেশের ভারতের অঙ্গরাজ্য বানাতে পারতেছি না। এই জন্য তারা শুনতেছি আমাদের সিলেটের সুতাকান্দির বর্ডার দিয়ে এই সিলেটে তারা আসতে চায়, এখানে এসে আমাদেরকে হত্যা করতে চায়। মুসলমানের কণ্ঠে আজকে দাঁড়িয়ে একটা শপথ করবেন, দাঁড়িয়ে একটা শপথ করবেন। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, আপনাকে বলতে চাই, এরা জানে না এই সিলেটের রাজা গুরু গোবিন্দকে সিলেটের মুসলমান আল্লাহু আকবার আওয়াজে এদেশ থেকে বিতাড়িত করেছে। আবার যারা বাংলাদেশের সিলেটকে বাংলাদেশের অঙ্গরাজ্য ভারতের অঙ্গরাজ্য বানাতে চেষ্টা করে, সিলেটের মুসলমান প্রতিবাদের জন্য যদি দাঁড়িয়ে যায়, একটা কল্লা থাকবে না, কথা বলেন ঠিক না বেঠে?
যদি আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা নুরুল ইসলামের অনুকূল নেতৃত্বে সিলেটে যদি আবার ডাক দেওয়া হয়, কারা কারা প্রস্তুত আছেন দাঁড়িয়ে দেখতে চাই, দাঁড়িয়ে দেখতে চাই, দাঁড়িয়ে দেখতে চাই।
হ্যাঁ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, নারে তাকবীর।
বসুন।
সব সময় সজাগ থাকতে হবে। বাংলাদেশের শাহজালালের উত্তরসূরি এখনো সজাগ আছে, বাংলাদেশের শাহপরানের উত্তরসূরি এখনো সজাগ আছে। রাজা গৌরগোবিন্দের দোসররা যদি এই সিলেটকে বাংলাদেশে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়, একটা দেহের কাল্লা থাকবে না। কথা বলেন ঠিক না বেঠে?
প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? এটা শাহজালালের মুসলমান, শাহপরান দেশের মুসলমান, সদা সর্বদা তলোয়ার যারা প্রস্তুত আছি আমরা। কখন কোথায় কোন জায়গায় হিন্দুদের, ওই হিন্দুদের সন্ত্রাস, ইসকন নামে সন্ত্রাসের সংগঠনের মোকাবেলা করতে হবে, প্রস্তুত আছি আমরা।
কখন কোথায় ডাক দেওয়া হয় সেই ডাকে আমরা প্রস্তুত আছি। কথা বলেন ঠিক না বেঠে?
আমাদের সচেতন থাকার দরকার আছে না নাই? অবশ্যই আছে। এজন্য হার কিছু অবস্থায় আপনাকে প্রস্তুত থাকতে হবে। আমাদের প্রভুকে জবাব বলুন, আমাদের প্রভুকে। এবার মুসলমানদের কাছে প্রশ্ন, আমাদের শক্তির নাম কি? আমাদের হাতিয়ার নাম কি? জোরে বলেন, আমাদের মুসলমানদের হাতিয়ার, মুসলমানদের হাতিয়ার, মুসলমানদের হাতিয়ার, মুসলমান নামাজিওয়ালার হাতিয়ার, মুসলমান পর্দাসীন নারীর হাতিয়ার। জবান খুলে আমাদের মালিককে, আল্লাহকে ধারণ করে সবসময় আল্লাহর বুকে নিবেন। কসম খোদার, আপনি সিলেটের মানুষ হয়ে যদি নামাজ পড়েন না, আফসোস হয় শাহজালাল শাহপরান কেন এই দেশে আসছিলেন। আমাদের পূর্ব পুরুষ 14 গোষ্ঠী তালাশ করে দেখেন, এক সময় এই দেশে হিন্দুরা বসবাস করত। আপনি জানেন না, সমস্ত ভারতের হিন্দুরা, সারা বিশ্বের হিন্দুরা এক হয়ে গেছে মুসলমান শেষ করার জন্য। সারা বিশ্বের খ্রিস্টান এক হয়ে গেছে মুসলমানদেরকে শেষ করার জন্য। সারা বিশ্বের বুদ্ধরা এক হয়ে গেছে মুসলমানদের শেষ করার জন্য। সারা বিশ্বের নাস্তিক এক হয়ে গেছে মুসলমানদেরকে শেষ করার জন্য। আফসোস লাগে, আমরা মুসলমান এখনো এক হতে পারলাম না। কথা কোন, সমস্ত হিন্দু এক, সমস্ত খ্রিস্টান এক, সমস্ত বুদ্ধ এক, সমস্ত নাস্তিকরা এক। আফসোসের বিষয়, আমরা মুসলমান এখন পর্যন্ত একটা প্ল্যাটফর্মে আসতে পারলাম না। কথা বলুন। আজকের এই মাহফিল থেকে একটা আবদার হলো, কে আলিয়ায় পড়ে আমার দেখার বিষয় নাই, সে কে কওমি পড়ে সেটা দেখার বিষয় নাই, কে জামাত ইসলাম করে সেটা দেখার বিষয় নাই, কে বিএনপি করে এটা দেখার বিষয় নাই, কে হেফাজত করে সেটা দেখার বিষয় নাই। আমরা মুসলমান এক হয়ে একসাথে বাঁচতে চাই, একসাথে লড়তে চাই, একসাথে জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে চাই। কথা বলুন ঠিক না বেঠিক?
তবেই আমাদের আগামীর ইসলামী বাংলাদেশ, কথা বলুন ঠিক না বেঠিক? আগামী ইসলামী বাংলাদেশ চাই কি চাই না? আমরা অনেক দেখেছি এক দলকে ভাগে গেছে, আরেক দল খেতে চায়। আমরা কোন দলকে খাইতে দিব না। এদেশে যারা ইসলামের পক্ষে কাম করবে, যারা ইসলামের পক্ষে কথা বলবে, তাদের সাথে আমরা আছি। কথা বলুন ঠিক না বেঠিক? আমার কথা রাগ হইছেন? হ্যাঁ, আগামী বছর তো অলিপুরের নাতের জীবনও দাওয়াত দিবেন না, এটা তিতা তিতা কথা কয়। ভাইজান, আমার নানা এবার বুড়া মানুষ বেচারা যেন কয়, কিন্তু আমি তো আর নানার মতন বুড়া না, রক্তটা গরম না, কথা কয় না। আফসোস লাগে, আফসোস। আমার এই দেশের মাটিকে, ইঞ্চি ইঞ্চি মাটিকে রক্ত দিয়ে যারা স্বাধীনতা অর্জন করেছে, হাজার রক্তের বিনিময়ে যারা আমরা স্বাধীনতা অর্জন করেছি, এ দেশকে যারা ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়, এ দেশের সম্পত্তি যারা লুণ্ঠন করে বিদেশে পাচার করতে চায়, আমরা কাউকে ছাড় দিব না, আমরা কাউকে ছাড় দিব না, আমরা কাউকে এই দেশে আসতে দিব না। কথা বলুন ঠিক না বেঠে? এজন্য আপনাকে আমাকে হার কিস অবস্থায় সচেতন থাকতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আমার আল্লাহ তাআলা বলেন পিতা মাতার হক আলোচনা হয়, কিন্তু আফসোসের বিষয় আমরা জানি না মা বাবার হক আলোচনা হয়, যেটা পরে সেটা আগে হয়, যেটা আগে সেটা পরে হয়ই না। প্রশ্ন হলো আপনাদের কাছে, মা বাবা আগে না সন্তান আগে? জোরে কোন, মা বাবা আগে না সন্তান আগে? মা বাবা আগে আর সন্তান পরে। হকের ক্ষেত্রে হলো মা বাবার হক পরে, সন্তানের হক আগে। হকের ক্ষেত্রে হলো সন্তানের হক আগে, মা বাবার হক পরে। আমাদের আফসোস হয় যেটা আগে এটারে নেই পরে, আর যেটা পরে এটারে নেই আগে। দেখুন, মা বাবার ব্যাপারে আমার আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখান থেকে মা বাবার হকের আলোচনা শুরু। আল্লাহ নিজেই বলেছেন, ইম্মা ইয়াবুলগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা। যখন মা বাবা বৃদ্ধ হয় তখন মা বাবার খেদমতের কথা, মা বাবার হকের কথা। মা বাবা যখন সচেতন, মা বাবা যখন সবল, মা আর বাবা যখন শক্তিশালী, তখন কি মা বাবার উপরে সন্তানের কোনো হক আছে? শৈশবকালে কোনো সন্তান মা বাবার সহযোগিতা যারা বড় হইতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলেন মা বাবার হক হলো পরে বৃদ্ধকালে, আর সন্তানের হক হলো প্রথমে।
প্রশ্ন হলো, মা বাবার হক হলো পরে, সন্তানের হক হলো আগে। সন্তান আগে যে জন্ম দিবেন, এদিন থেকে সন্তান যেদিন থেকে জন্ম নেওয়ার প্রস্তুতি, এদিন থেকে সন্তানের হক শুরু। সন্তান যেদিন বড় হইব, টাকা কামাই করবো, ওই দিন থেকে মা বাবার হক শুরু। আমরা মা বাবার হকের ব্যাপারে আলোচনা করি, বৃদ্ধকালের আলোচনা জোয়ানকালে, আর শৈশবকালের আলোচনা করি না। যার কারণে আমাদের সন্তানের হক না আদায় করার কারণে আপনি আমার ঘরে সন্তান যারা হচ্ছে রাতের আধারে চুরি করে, আপনার আমার ঘরে সন্তান হচ্ছে দিন দুপুরে সন্ত্রাসী করে, আপনার আমার ঘরে সন্তান নয় হচ্ছে আপনার টেন্ডারবাজি করতেছে, লুটপাট করতেছে, আপনার আমার সন্তান এই সমাজের বিশৃঙ্খলা তৈরি করে। কথা বলুন ঠিক না বেঠিক? এজন্য সন্তানের হক আগে, সন্তানের হক আগে, মা বাবার হক পরে। এবার প্রশ্ন হলো, হুজুর সন্তানের হক যে আগে, না জানিয়া না বুঝিয়া তো সন্তান অনেকটা জন্ম দিলাইছি, জন্ম দিছেন বিদায় আজকে আপনারই সন্তান ফজরে আজানের নামাজও যায় না, জোহরের নামাজও পড়ে না। কথা কোন ঠিক না বেঠিক? আপনি না জানিয়া না বুঝিয়া সন্তান জন্ম দিছেন বিদায় আজকে আপনার সন্তান আপনার ঘরে জন্ম নিছে, আলেমের বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, ইমামের সাথে বেয়াদবি করে, আলেম উলামাদের সাথে চোখ রাঙিয়ে কথা বলে, এই সন্তান আপনি জন্ম দিয়েছেন, কথা বলুন ঠিক না বেঠিক? এটা না জানিয়া না বুঝিয়ে আপনি সন্তান জন্ম দিলেন কেন? সন্তানের হক 19টা, কয়টা? জোরে কোন। সন্তানের হক কয়টি? সন্তানের উপদেশ পিতা মাতার কাছ থেকে নিবে 10টি। সন্তানের পিতা মাতার কাছ থেকে উপদেশ নিবে 10টা। সন্তানের কেউ মা বাবা উপদেশ দিবে কয়টা? জোরে কোন কয়টা? এই 10টা আলোচনা এই বছর করতে পারতাম না, আগামী বছর দাওয়াত দিলে করুম, অথবা অন্য কোনো হুজুর যদি আয় যে হুজুর সন্তানের প্রতি মা বাবার উপদেশ 10টা সূরা লুকমান থেকে কইয়া যান, আর যদি আমারে কোন আমি আগামী বছর কই, মানে এই বিষয়ে সাবজেক্ট এই বছর যাবো না। আমার বিষয় হলো আমাদের নতুন প্রজন্মগুলো, আমাদের বৃদ্ধ যারা আছে, সাদা পাকনা দাড়িওয়ালা মুরব্বী যারা আছে, তাদের যুগ চলে গেছে। আরে আমার রসুল তো বলেই গেছে, খায়রুল কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। রসুলের যুগের যুগ তো, রসুলের জামানার যুগ তো শেষ। এখন যত জামানা আসতেছে, নতুন প্রজন্ম যারা আসতেছে, শুধু গুনাহ নিয়ে আসতেছে, মডেল নিয়ে আসতেছে, ডিজাইন নিয়ে আসতেছে, কাটিং নিয়ে আসতেছে। কথা বলুন ঠিক না বেঠিক? নাহলে একটা ছেলের মাথার দিকে তাকাইলে বোঝা যায় এটা কোন কাটিং, বলে এটা মেসির কাটিং। কথা কয় না। এটা কার কাটিং রে? বলে নেইমারের কাটিং। এটা কার স্টাইল রে?
স্টাইল বলে বুঝো না, বলে সালমান খানের স্টাইল। আমরা মুসলমান, রোনালদোর কোন স্টাইল নাই, মেসির কোনো কাটিং নয়, নেইমারের কোনো কাটিং নয়, শাহরুখ খানের সালমান খানের স্টাইল নয়। আমরা মুসলমানের চরিত্র, মুসলমানের আদর্শ, মুসলমানের একটা স্টাইল হবে উম্মতে মুহাম্মাদের আদর্শে আদর্শবান, উম্মতে মুহাম্মাদের স্টাইলে স্টাইল। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের স্টাইল হবে কার? মুহাম্মাদের। এজন্য সন্তানের হক সম্পর্কে আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, এ আমার পিতা মাতা যারা আছো, সন্তানের 19টা হক। কয়টা হক? এক নাম্বার হক, সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে সন্তানকে গোসল করাবে, পরিষ্কার করে ডান কানে আজান দেবে, বাম কানে আকামত। এটা হলো সন্তানের হক। যদি যেই মা আর বাবা সন্তান জন্ম দেওয়ার পরে ডান কানে আজান দেয় না, সন্তান জন্ম দেওয়ার পরে বাম কানে আজান দেয় না, মুসলমানের ঘরে সন্তান হওয়ার পরে আসাদ নূর হয়ে যায়, মুসলমানের ঘরে সন্তান হওয়ার পরে তসলিমা নাসরিন হয়ে যায়, মুসলমানের ঘরে সন্তান জন্ম দেওয়ার পরে রাশেদ খান মেনে হয়ে যায়। সন্তানের কানে আজান দিলে সন্তান ফজরের নামাজ পড়ে, সন্তানের কানে আজান দেয় না, এই জন্য সন্তান নামাজে যেতে চায় না। কথা বলুন ঠিক না বে ঠিক?
সন্তানের এক নম্বর হক, সন্তানের এক নম্বর হক সন্তানকে জন্ম দেওয়ার সাথে সাথে পরিষ্কার করে কানে আজান দেওয়া। সন্তানের দুই নম্বর হক সন্তানের সুন্দর একটা নাম রাখা। সন্তানের তিন নম্বর হক সন্তানের আকিকা করা। আপনাদের দেশে আকিকা করেনি? আকিকা করা, ছেলে হলে দুইটা বকরি আর মেয়ে হলে একটা বকরি জবাই করা। সন্তানের চার নম্বর হক হলো সন্তানকে দিন শিক্ষা দেওয়া। হাট্টিমা টিম টিম গোড়ার ডিম এগুলি শিক্ষা না, দিন ইসলাম, ইসলাম ধর্ম শিক্ষা দেওয়া। সন্তানের পাঁচ নম্বর হক হলো সন্তানকে আদব, আখলাক, শিষ্টাচার মা বাবা শিক্ষা দেওয়া। আমাদের দেশে, এই দেশে নাই, কিছু লেবার আছে, কিছু নাস্তিক, কিছু লেবার আছে, চাকমা আছে, বাংলাদেশে নাই, কিন্তু এদের ভাষা আপনি বুঝেননি নাকি? আজ পর্যন্ত লেবারের কোন স্কুল আছে? চাকমা কোন স্কুল আছে? নাই। এরা এই ভাষা কই শিখছে? মা বাবার কাছ থেকে ভাষা শিখছে। আপনার আমার মা আর বাবাই সন্তানের জন্য সামনে ঝগড়া করে, সন্তান মা বাবার এগুলো দেখা শূন্য নিজেই একদিন নিজের সন্তান মার গলায় ছুরি ধরায়। কথা কোন ঠিক না বেঠিক? কথাগুলো কাজে লাগতেছে। সংক্ষিপ্ত হুজুর চলে আসছে, মেহমান বসায় আমার আলোচনা করার আদত নাই, শর্টকাট বলতেছি। সন্তানের 5 নম্বর হক হলো সন্তানকে আপনার আদব আখলাক শিক্ষা দেওয়া। যদি মা আর বাবা আদব আখলাক শিক্ষা দেয় না, কসম করে বলি, মক্তবে মেকসাবে আপনার সন্তানকে আদব আখলাক শিক্ষা দিতে পারবে না। প্রাইমারি স্কুলের মাস্টার আপনার সন্তানকে আদব আখলাক শিক্ষা দিতে হবে না। যাই সন্তানের মা বাবা আদব আখলাক ওয়ালা, এর সন্তান হয় দিনদার মুত্তাকিন। কথা বলুন ঠিক না ঠিক?
সর্বপ্রথম আমাদের মা আর বাবাকে ঠিক করতে হবে। সন্তানের কোনো দোষ নেই। আমার ফেসবুকে গেছে কালকে একটা ভিডিও শেয়ার করছি যে নিজের ফুতে নিজের মার মুখে টিফাদা ধরছে, আর পুত্রবধূ নিজের মা বৃদ্ধ 80 বছর মারে বেদ দিয়ে বাইরায় যাতে মা চিল্লায় না। আমি বলছি ঠিক আছে, এই মা তুই যেরকম ফুলা জন্ম দিছস এমন কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। আজকের আলোচনা থেকে একটা জিনিস শিক্ষা যান ভালো করে, আপনি সন্তানের সামনে ঝগড়া করতে পারবেন না, আপনি সন্তানের সামনে স্বামী স্ত্রী ঝগড়া করতে পারবেন না, সন্তানকে খারাপ ভাষায় ডাকতে পারবেন না। আপনি যেমনে শিখাইবেন বাচ্চা এইভাবেই শিখবে। এজন্য আপনাকে সন্তানকে আদব আলা বানাতে হবে। সন্তান আর স্ত্রীর জন্য দোয়া করবেন। দোয়া কি? আল্লাহ তাআলা কালামে হাকিমে বলেন,
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা
ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যাদের ঘরে স্বামী স্ত্রী মিল নাই, যাদের ঘরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, স্বামী আর স্ত্রী মিলে যদি তিনবার এই আয়াত তেলাওয়াত করে, আমি আল্লাহ স্বামী আর স্ত্রীর মধ্যে মহব্বত বাড়াই দিই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মা আর বাবার এইটা একটা। দ্বিতীয় হলো নেক্সট সন্তানের জন্য আল্লাহ কাছে রব্বি হাবলি মিনাস সালিহিন, যাদের সন্তান হয় না একটা মোনাজাত করবেন, রব্বি লা তাদারনি ফারাদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এইভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করেন ইনশাআল্লাহ।